সাবস্ক্রাইব করুন suntoons bangla, ক্লিক করুন বেল আইকন। এই যে দেই খেলান দেই খেলান, শুধু 10 10 10 10, না কিনলে আপনি গড়ে লস। <laughs> এই যে বাইসেলন দেই খেলান। <laughs> আরে আহো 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 রে, সবাই আহো, সবজি কেন? <laughs> মুরব্বি, হ্যাঁ মুরব্বি, আহো আহো, এদিকে আহো, সবজি নিয়ে যাও। <laughs>
আরে বেটা টিম্পু, তোর সবজি তো পচা বেটা, মাগনা দিলেও নেব না রে ও সবজি আমি।
<laughs> মুরব্বি মুরব্বি, <laughs> টিম্পু পচা সবজি বিক্রি করে না। টিম্পুর একটা মান সম্মান আছে না এলাকায়। <laughs>
টিম্পু রে টিম্পু, তুই যে মলম বিক্রেতা তা আমার জানা আছে। তোর মুখেই মজা, আর তোর সব কাজই তিতা রে তিতা।
আরে মুরব্বি, এখন এক কথাই কাজ করি আমি, মুখে না। একটা ফুলকপি নিয়ে যান, চাচিকে বলবেন ভাজি করে দিতে, তখন বুঝবেন এই টিম্পু ভাতিজার ফুলকপি কি মজা, <laughs> কি যে মজা। <laughs> নিয়ে যান না।
আরে বাবা দে না, দে দে দে, তোর সাথে আমার আব্বায়ও কথা বলে পারবে না। দে দে দে, এদিকে দে।
এই আলু লেলো, সবজি লেলো, মাত্র 10 টাকা। 10 টাকা। না কিনলেই মামুনিরা খাইবা বড় লস। লেলো আলু, গোল গোল আলু। চুমকি চলেছে একা পথে, সবজি নিলে দোষ কি তাতে, কম দামে ভালো মানের সবজি নিয়ে যাও সুন্দরী গো, চুমকি চলেছে একা পথে। Hello hello.
কি রে গোলামের পুত, এভাবে বিরক্ত করছিস কেন? একদিন না বলেছি তোর দোকান থেকে কোনো সবজি নিব না, সব পচা সবজি বেচিস তুই বেটা।
আরে চুমকি, আজকে শুধু ভেলকি আর ভেলকি, সব কম দামে, 10-এ 10। কিনলে তুমি জিতা যাইবা, না কিনলেই লস।
মনা গো আমার, আগের বার যে সবজিটা গছাই দিয়েছিলি, সবজি নিয়ে বাড়ি যাবার পর আমার আম্মা আমাকে যে আদর করেছেন না, বেটা তুই যে টগরে বাবা।
আরে না চুমকি, মিস্টার টিম্পু এখন পচা সবজির ব্যবসা করে না, সব অরিজিনাল তাজা তাজা।
<laughs> সোনামণি সোনামণি, আমি কি নতুন আধা পড়াই দিবি? আমি আজকে তোর দোকান থেকে নেব না।
এই যে চুমকি, শোনো। ও চুমকি সোনা, রাগ করো না, একটু হেসে নাও, তোমার জন্য সব ফ্রি। দেখো, দেখে নিয়ে নাও সব।
আরে ওই বেটা, আমাকে দেখে কি তোর ফুটপাতের ফকিন্নি মনে হয় রে? হ্যাঁ, যে ফ্রি ফ্রি নেব? যদিও আমি কারো কথা ফিরাই না। দে দে, 1 কেজি আলু, 1 কেজি মূলা আর কলা। এত বেশি বললাম না, ফ্রিতে পেলে কি কেউ হাতছাড়া করে রে বাবা? ফ্রি মানেই তো মজা, ফ্রি মানেই তো আনন্দ।
এতটুকুই দেব চুমকি, আরো কিছু দেই?
না বাবা, আর লাগবে না, এমনি অনেক নিয়ে নিয়েছি।
এমনিতেই ব্যবসার লাল বাতি হয়ে গেছে রে, যা লাভ ছিল সব তো দিলি খেয়ে। বেটির ঘরে বেটি, নিজের ব্যবসা নিজে লাল বাতি জ্বালিয়ে দিলাম। টিম্পু মিয়া সাবধান রে।
ধন্যবাদ টিম্পু, বিদায়।
আহারে চুমকি, কি না দেখালি রূপের তুই ভেলকি।
এই যে টিম্পু ভাই, কই চাই আসো, এদিকে চাও।
আরে কে রে? ও তুই, কি লাগবে রে মনা, তাড়াতাড়ি বল। আজকে এমনিতেই ব্যবসার লাল বাতি, সবুজ বাতি, নীল বাতি, সব বাতি জ্বলতেছে।
আহা টিম্পু, জ্বালা আর জ্বালা রে, এদিকে আমার চায়ের বউতাই জ্বালা, আর এদিকে তোমার ব্যবসার লাল বাতি। কি কপালি না আমাদের।
হরে মনা, জীবনটা তেনা তেনা। আচ্ছা বল, কি লাগবে তোর?
টিম্পু ভাই, ওই কলাটা কত গো? আমার ছোট বউটা কলা খাইবার চাইছে।
20 টাকা হালি রে মনা, দেখতে যেমন সুন্দর খেতেও তেমন মজা রে, একেবারে অমৃত।
ধুর টিম্পু ভাই, আপনার কলা পচা, পচা কলা 20 টাকা হালি, আমার আর কাম নাই পচা কলা এত দাম দিয়ে কিনার।
আরে হালারপু, আমার বান্ধবী সকিনার বাড়ি থেকে কালকে চুরি করে নিয়ে এসেছি রে, একেবারে তরতাজা। আরে বেকাল, টিম্পু পচা মালের ব্যবসা করে না রে।
টিম্পু ভাই, গলাবাজি কইরা লাভ নাই, জনগণ বুঝা গেছে তুমি যে পচা মালের কারবারি। শোনো, এখন থিকা ভালো হইয়া যাও।
কিরে মনা, আমারে কি জ্ঞান দিতে আসছিস নাকি? নাকি কলা? কলা নিলে নে, নইলে এখান থেকে সর বেটা, ব্যবসা করতে দে। সর।
আরে টিম্পু ভাই, চেতেন কেন, নিবই তো।
তাইলে নে, চেয়ে আছিস কেন? এই হালারপ, দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া, তুই কাজটা কি করলি?
পালা রে বাবা পালা, টিম্পু আমারে ধরতে পারলে ভর্তা কইরা দেব রে, পালা পালা।
ওই কে কোথায় রে, আমার কলা নিয়ে চলে গেল, আমার ব্যবসার লাল বাতি চলে গেল রে। এই হালার পো, তাই দাঁড়া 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 বলছি, দাঁড়া দাঁড়া। ও রে, কোমরটা ফেটে গেল রে, আমার কপাল।
কিরে টিম্পু, কি হয়েছে, কান্না করছিস কেন?
বউ হারিয়ে গেছে নাকি?
না ভাই না, বিয়ে তো করিনি। আসলে আমার সাথে
বুঝতে পেরেছি রে, আয় আয়, তোর সবজিগুলো দেখি আমি।
এই দেখুন না ভাই, এতগুলো সবজি নাই হয়ে গেল, আর একটা টাকাও পকেটে ঢুকলো না, সব লস লস আর লস।
আহারে টিম্পু, এভাবে যদি হয় তোর ব্যবসা তো চান্দে উঠে যাবে রে। আয় আয় আয়, দুই ভাই মিলে একটা ব্যবসা করি, বিনা টাকার ব্যবসা, যা পাবি তাই লাভ, 2 বছরে কোটিপতি।
আরে ভাই, কি এমন ব্যবসা, টাকা লাগবে না, আবার যা পাবো তাই লাভ হবে। তাড়াতাড়ি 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 বলো, কি ব্যবসা?
আয় টিম্পু, দুই ভাই মিলে ভিক্ষা করি, বিনা টাকায় টাকা রে। শুধু একটা তালা, একটা ব্যাগ লাগবে। অভিনয় অভিনয়, তাহলে দেখবি কেমন করে টাকা ইনকাম হয় রে।
এই ব্যবসা? ধুর ভাই, আমার একটা মান সম্মান আছে না এলাকায়, এটা আমি করতে পারবো না।
তোরে আমি ভালো বুদ্ধি দিলাম, এতে তুই না করলি কি আর করবো বল। হায় রে পাগলা, হাতে টাকা থাকলে সব হয় রে, সব হয়। কালকে নদীর পাড়ে থাকবো, তোর ভিক্ষা করার ইচ্ছা থাকলে সকালে সকালে নদীর পাড়ে চলে আসিস। আমি গেলাম রে।
সবজি বেচে যদি লস হয় তাহলে তো টেম্পুর এই টেম্পু বেজে যাবে। আচ্ছা, বড় ভাইয়ের কথাটা একবার শুনে দেখি তো, দেখি আমার ভাগ্যে, এই টেম্পুর ভাগ্যে কি আছে।
আরে টিম্পু, তুই তো পুরো খানদানি অসহায় ফকির হয়ে এসেছিস রে। অভিনয়ের জন্য তুই তো এক নম্বর রে, এক নম্বর।
ভাই, আপনার কথায় আসলাম, এখন বলুন কিভাবে কি করব।
তুই ওই রাস্তার এক পাশে বস, আমি অন্য পাশে। শুধু হায় হায় রে আল্লাহ, হায় রে মাবুদ এগুলো বলবি, আর একটু ন্যাকা কান্না করবি। টাকা আসবেই আসবে, বুঝলি?
কেউ ফিরে না খালি হাতে খাজা তোমার দরবারে। ভাইরা, একটু সাহায্য করুন না আমাকে, ও ভাইরা।
আহা, অসহায় পশুদের সাহায্য করুন না, আল্লাহর ওয়াস্তে সাহায্য করুন না আমাদের।
টাকা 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 আর টাকা, এত সহজে টাকা ইনকাম হয় আগে তো জানতাম না। ওরে আমার ভাইজান, আমায় কিছু দিয়া যান। ওরে আমার ভাবি যান, আমায় কিছু দিয়া যান। ও ম্যাডাম, ম্যাডাম, আমারে কিছু দিয়া যান না গো, 3 দিন ধরে কিছু খাই না ম্যাডাম।
আরে ওই, তুই টিম্পু না? এখানে ভিক্ষা করছিস কেন? তোর না সবজির দোকান ছিল রে।
ম্যাডাম, ম্যাডাম গো, আর বলবেন না, আমার সবজির ব্যবসা লস খেতে খেতে চান্দে উঠে গেছে, তাই এখন আমি রাস্তার ফকির।
আহারে টিম্পু, আমারও তো একই অবস্থা রে, হাতে কোনো টাকা পয়সা নেই। ভাবছিলাম কিছু টাকা দিয়ে আলতা স্নো পাউডার কিনবো, চেহারাটা কালো হয়ে গেছে।
আসছে রে ফকির রে দুঃখের গান শোনাইতে।
কি ভাবছিস কি টিম্পু?
আরে না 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 চুমকি, চিন্তা করো না, আজকে ব্যবসা ভালোই হয়েছে। এই নাও কিছু টাকা, বাসায় গিয়ে আলতা স্নো কিনে 7 দিনে ফর্সা হয়ে যাও। 8 দিন পর তোমাকে দেখতে যাব, কেমন?
ফকির আবার আমায় দেখবে? টাকা পেয়ে গেছি, এখন কি আর দেখা পাবি আমার? ধন্যবাদ টিম্পু, তোর ব্যবসা তোর জন্য অনেক শুভকামনা।
টিম্পু, এখন বুঝিস নাই এই ব্যবসায় কেমন লাভ? দেখলি কেমন টাকা আর টাকা।
হ্যাঁ ভাই, টাকা আর টাকা, টাকা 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 টাকা। 1 2 3, হ্যাঁ এখানে 200, এখানে 500। আহা, কত টাকা টাকা। আর ব্যাগে তাহলে কত টাকা আছে দেখি তো। আরে আমার টাকা কই? বাঘ ভাই, আপনি কই গেলেন? আরে ভাই, এ কি করলেন আপনি? আমার সব টাকা নিয়ে গেলেন।
আরে পাগলা, এইটাই তো ব্যবসা রে, বোকা বানানো। শিখে নে, জীবনটা খুব ভালোভাবে চলে যাবে রে।
টাকা যদি এভাবে আসে তাহলে লোভে পড়ে মানুষ সৎ জীবন ভুলে যায়। আমি বুঝলাম, ভিক্ষা বা প্রতারণা দিয়ে কোটিপতি হওয়া যায় না, সৎ পথে চলাই আসল পথ। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। চুমকি চলেছে একা পথে।
ছি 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 ছি, কি করছেন এসব? ঘরে মা বোন নেই?
আছে তো আছে, মা বোন সবাই আছে, কিন্তু একটা বউ নেই।
বোনই তো কি বিয়ে করুন, রাস্তাঘাটে মেয়েদের বিরক্ত করছেন কেন?
বিয়ে করব বলেই তো এসেছি। আমি তোমাকে বিয়ে করতে চাই। কেন, তুমি আমাকে চাও না?
ওয়া থু, এই সিমি করবে আপনাকে বিয়ে? এক পা তো কবরে চলে গিয়েছে, তারপরও বিয়ের স্বাদ মেটেনি।
কি এত বড় অপমান! আমি বুড়ো হয়ে গেছি জানো, আমি যদি এখনো চাই বনের বাঘকেও ধরাশায়ী করে ফেলতে পারি, জানো তুমি? হুম।
হ্যাঁ হ্যাঁ, তাই করুন গে, আমার পেছনে ঘুরবেন না, তাহলে কিন্তু আমি বাড়িতে আপনার নামে নালিশ দেব।
ও বাবা, খুব ভাব মনে হচ্ছে। আচ্ছা, আমিও দেখছি কিভাবে আমাকে বিয়ে না করে পারো তুমি। কি, তোমাকে যে বনের খোঁজ খবর নিতে বলেছি তার কি অবস্থা?
মহারাজ, সব একদম ঠিকঠাক, শুধু একটাই ঝামেলা।
ঝামেলা? আমার বনে ঝামেলা করে কে শুনি?
কে আবার, ওই বুইরা শেয়াল। শুধু পথে ঘাটে বইসা মাইয়াদের বিরক্ত করে। ওর জন্য সবাই বিরক্ত, বনের সবাই বিরক্ত।
হ্যাঁ, ওর নামে আমিও দু চারটা নালিশ পেয়েছি। বেটার এত বয়স হয়ে গেল, অথচ এখনো বিয়ে করছে না।
ওইটাই তো আসল সমস্যা মহারাজ। যে কইরাই হোক ওরে বিয়া দিতেই হইব, তা না হলে এই সমস্যার থেকে বাঁচার কোনো উপায়ই নাই।
তুমি এক কাজ করো, তাড়াতাড়ি গিয়ে ওকে আমার কাছে পাঠিয়ে দাও, আমি ওর সাথে কথা বলে দেখি কি বলে।
ঠিক আছে মহারাজ, আমি এক্ষুনি যাইতাছি।
কি গো, মেয়েটা তো বড় হয়ে যাচ্ছে, তোমার কি চোখে পড়ছে না?
বড় তো হবেই, কেন তুমি কি চাও না যে বড় হোক?
আরে ধুর, তুমি সব সময় মশকরা করো। আরে মেয়েটা বড় হয়েছে তো, এখন তো ওকে একটা বিয়ে দিতে হয় নাকি?
হ্যাঁ, বিয়ে দেব, সময় হোক, এত তাড়া কিসের? আমাদের মেয়ে তো আর পালিয়ে যাচ্ছে না।
পালিয়ে যাচ্ছে না, কিন্তু এই বনের বুড়ো শিয়ালের ওপর আমার একটুও বিশ্বাস নেই। পথে ঘাটেও মেয়েদের দেখে বিরক্ত করে, না জানি কখন আমাদের সিমির কোন ক্ষতি না করে বসে।
আরে ওই বুড়ো ভাম আমাদের সিমির কিচ্ছু করতে পারবে না। ও কি ভেবেছে ও চাইবে আর অমনি করে আমার মেয়েকে বিয়ে দিয়ে দেব? সেটা হচ্ছে না।
আমি বলি কি, তুমি ওর নামে মহারাজের কাছে একটু নালিশ করে এসো, যাতে আর সিমিকেও বিরক্ত করার সাহস না পায়।
বাবা কেমন আছেন? মা ভালো আছেন তো?
কে মা? তোমার মা না?
না না না, আপনি তো আমার শাশুড়ি মা। শাশুড়ি মা কেমন আছেন আপনি?
এই, তুমি কি বলছো এসব? ও তোমার শাশুড়ি মা হতে যাবে কেন? হুম?
কারণ আমি আপনার মেয়ে সিমিকে বিয়ে করব। আমি তো সেই বিয়ের প্রস্তাব দিতে এলাম গো।
কি, তুমি আমার মেয়ে সিমিকে বিয়ে করবে?
হ্যাঁ করব তো।
আরে শাশুড়ি মা, চিন্তা নেই, এই দেখেন আমার কত দামি বাইক, আমার টাকা পয়সার কোনো অভাব নেই। আপনার মেয়েকে আমি রানীর মতো করে রাখবো।
না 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 না, তোমার সাথে আমি আমার মেয়ের বিয়ে দেব না। তুমি গিয়ে তোমার বয়সী কোনো মেয়েকে খোঁজো। জেনে শুনে একটা বুড়োর সাথে আমার মেয়েকে কেন বিয়ে দিতে যাব বলো তুমি?
খুব ভাব বেড়ে গেছে তাই না? তাহলে শুনে রাখো, আমিও বলে দিচ্ছি, তোমার মেয়েকে আমি বিয়ে করবই। যদি তোমরা রাজি না হও তাহলে কিভাবে করতে হয় সেটা আমি ভালো করেই জানি।
ওগো, এ কি হয়ে গেল? আমাদের মেয়েটাকে শেষ পর্যন্ত কি বুড়োটার সাথে বিয়ে দিতে হবে?
কি সব আবোল তাবোল বলছো? ওই বুড়ো শেয়াল বললেই আমরা ওর সাথে সিমির বিয়ে দেব নাকি? হুম?
আমি তোমাকে আগেই বলেছি মেয়েটা বড় হচ্ছে, ওর বিয়ের ব্যবস্থা করো, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনলে না।
দাঁড়াও, ওই বুড়ো ভামটাকে আমি দেখাচ্ছি। আজই আমি মহারাজের কাছে গিয়ে ওর নামে নালিশ দেব।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, পাখি ডাকে শাখে শাখে। সিমি, তোমাকে ঘরে না আনা পর্যন্ত আমি যে শান্ত হতে পারছি না। না, দেরি করা যাবে না, ওরা বাপ বেটা আবার কোনো অঘটন ঘটিয়ে ফেলতে পারে। কালকেই বিয়ে হবে, এইখানে বসেই হবে। যাই, তাড়াতাড়ি বনের সবাইকে নিমন্ত্রণ করে আসি।
মহারাজ, আমাকে বাঁচান, আমার সবকিছু শেষ হয়ে গেল। মহারাজ, বাঁচান আমাকে।
আহা, কান্না করছো কেন? কান্না থামাও, আমাকে সব খুলে বলো কি হয়েছে তোমার।
মহারাজ, ওই বুড়ো শেয়াল আমার মেয়ের দিকে নজর দিয়েছে, বলে কি না আমার মেয়ে সিমিকেও বিয়ে করবে। আমি ওই বুড়োর সাথে আমার মেয়েকে বিয়ে দেব না, কিছুতেই না।
না না, ওই বুড়ো শেয়াল তো বড্ড বার বেড়েছে। আমি ওর নামে আগেও নালিশ পেয়েছি। ওকে ডেকে আনার জন্য আমি বানরকে পাঠিয়েছিলাম, এতক্ষণে তো এসে যাওয়ার কথা।
মহারাজ, ও যে কোনো সময় আমার মেয়ের ক্ষতি করে ফেলতে পারে। আপনি একটু বিষয়টা দেখুন না, আমাদেরকে বাঁচান দয়া করে।
তোমার কোনো ভয় নেই শেয়াল, আমি তো ওই বুড়ো শেয়ালকে ডেকে পাঠিয়েছি। ও আসলে আমি আচ্ছা করে বলে দেব, তুমি নিশ্চিন্তে বাড়ি যাও। না, ওই বুড়ো শেয়ালের একটা শিক্ষা হওয়া দরকার, এমন ভাবে আর চলতে পারে না। আজ আসুক একবার।
দাঁড়ান দাঁড়ান বুড়ো শেয়াল, দাঁড়ান, আপনার সাথে কিছু জরুরি কথা আছে।
সব জরুরি কথা হবে, তবে তার আগে বল, তুই আমাকে বুড়ো বলছিস কেন? আমাকে দেখে কি তোর বুড়ো মনে হয় নাকি?
আচ্ছা আচ্ছা, আমার ভুল হইছে। আপনি বুড়া না, আপনি একবারে তরতাজা তরতাজা একটা যুবক।
তয় শুনেন, আপনার লগে কিছু জরুরি কথা আছে, মহারাজ আপনারে এখনই ডাকছে।
সে কি কথা, মহারাজ হঠাৎ এই সময় আমাকে ডাকতে গেলেন কেন? হ্যাঁ?
তা আমি কি কইরা কমু, আমারে বইলা দিল আপনার সাথে দেখা হইলে আমি যেন আপনারে যাইতে বলি।
যাক, ভালোই হলো, এমনিতেও তো মহারাজকে আমার বিয়ের নিমন্ত্রণ করতে যেতাম। ও হ্যাঁ, তোকেও বলে দেই, আগামীকাল আমি বিয়ে করছি, সকাল সকাল নদীর পাড়ে চলে আসিস। গেলাম রে। চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে লা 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 লা।
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, মহারাজ তোমার বিয়া একেবারে ছুড়াইয়া দেব, যাও।
মহারাজ, শুনলাম আপনি নাকি আমাকে ডেকেছেন। আজকে এত ব্যস্ত আছি যে মহারাজ, এর ভেতর আবার কেন ডাকতে গেলেন? কোনো জরুরি কথা আছে নাকি মহারাজ?
হ্যাঁ, একটু জরুরি কথাই বলতে পারো, কিন্তু তুমি আবার এত ব্যস্ত কেন?
আসলে মহারাজ, আগামীকাল আমি বিয়ে করছি, সেই জন্য বনের সবাইকে নিমন্ত্রণ দিচ্ছি। যাক, এই সুযোগে আপনাকেও নেমন্ত্রণ দিয়ে যাব।
শোনো শেয়াল, শুনলাম তুমি নাকি বনের পথে ঘাটে মেয়েদেরকে বিরক্ত করো। তোমার নামে কিন্তু বেশ কয়েকটা নালিশ এসেছে।
হ্যাঁ, তা আগে টুকটাক করতাম, কিন্তু এখন আর করব না, কারণ আগামীকালই তো আমার বিয়ে।
ও, আরেকটা কথা, সিমি নামের কোন শেয়ালকে তুমি বিয়ে করবে না, এটা আমার আদেশ, বলে দিলাম।
এ কেমন কথা মহারাজ, আমি তোকে বিয়ে করব বলেই ঠিক করেছি। এখন আপনি এমন কথা বলতে পারেন না মহারাজ। আপনি যদি আমাকে বিয়ে করতে না দেন তাহলে কিন্তু আমি ওকে তুলে নিয়ে চলে যাব, বলে দিলাম।
না না, ওই বুড়ো শেয়ালের মতি গতি তো বেশি ভালো লাগছে না। এখন ওর কথাই সাই দিয়ে যাই, পরে কালকে একটা বুদ্ধি বের করে ওকে শায়েস্তা করতে হবে।
কি হলো মহারাজ, আপনি কোনো কথা বলছেন না যে? বিয়ে যদি করতে হয় আমি কিন্তু ওকেই করব।
ঠিক আছে, তুমি যখন বিয়ে করতে চাচ্ছ তখন আমার কোনো আপত্তি নেই।
যাক তাহলে কালকে সকাল সকাল নদীর পাড়ে চলে আসবেন, কেমন? চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, ভালোবেসেছি, তারপর যেন কি ভুলে গেছি।
ছেড়ে দে শয়তান, ছেড়ে দে, বাঁচাও বাবা, বাঁচাও।
মহারাজ, আমার মেয়েকে ওই বুড়ো শেয়াল তুলে এনেছে, আপনি ওকে বাঁচান দয়া করে। না না, আমি কিছুই করতে পারবো না, ও তোমার মেয়েকে বিয়ে করবে।
এখানে আমি কি করতে পারি বলো?
ওগো, আমাদের তো সব শেষ হয়ে গেল, এখন এখন আমার মেয়ের কি হবে?
মহারাজ, আপনার দুটো পায়ে পড়ি, আমার মেয়েটিকে বাঁচান। আমি তোমার কোনো কথা শুনতে চাই না। শেয়াল, তুমি সিমিকে নিয়ে ওই উঁচু জায়গাটায় উঠে বসো, যাও।
ঠিক আছে মহারাজ, আপনার যেমন ইচ্ছা।
বুড়ো শেয়াল যেই না সেই উঁচু জায়গায় ওঠে, অমনি সেটা নড়ে উঠে নদীতে নেমে যায়। সবাই দেখতে পায় ওটা একটা কুমির ছিল। শিয়াল কুমিরের পিঠে দাঁড়িয়ে ছটফট করতে থাকে।
বাঁচাও, বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও! এই কুমির আমাকে জলে ডুবিয়ে মেরে ফেলবে গো, বাঁচাও আমাকে।
খুব বিয়ে করার শখ হয়েছিল তাই না? এবার মর বেটা, এবার মর।
আমি আর বিয়ে করব না, কাউকে বিরক্ত করব না। আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও দয়া করে।
বেটা, এতদিন বনের অনেক ক্ষতি করছে, আর না, এইবারে একটা উপযুক্ত শাস্তি পাইতে হইব। কুমির ভাইয়া, তুমি শেয়াল রে দিয়া দুপুরের খাবারটা সাইরা ফালাও, কেমন? মহারাজ, আপনি আমাকে বাঁচালেন। আজ আপনি না থাকলে আমার মেয়েটার যে কি হতো। আমি তো তোমাকে বলেছি, আমি থাকতে এই বনের কারো কোনো সমস্যা হবে না। যাও, নিশ্চিন্তে মেয়েকে নিয়ে বাড়িতে যাও, আর কোনো সমস্যা হবে না বলে দিলাম। এরপর থেকে বনে আর কোনো সমস্যা রইল না। বনের সব পশু পাখি মিলেমিশে সুখে শান্তিতে দিন কাটাতে থাকে।